হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকেই ওয়েদারটা বেশ ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, আর মাঝে মধ্যেই ভালোই জোরে বৃষ্টিও হচ্ছে, আর সঙ্গে তো ঝোড়ো বাতাস আছেই। কিন্তু ওয়েদারটা ভালো হলে কি হবে, ঘূর্ণিঝড় যে আসছে এটার তো একটা ভয় বিশাল মনে। বাবা আমফানের সময় থেকে বিশাল আতঙ্ক হয়ে গেছে। তো যাই হোক, একটু বৃষ্টিটা কমতেই আমরা চলে এসেছি ছাদে। আর ছাদের গাছপালাগুলোকে একটু ঠিকঠাক মতো বেঁধে টেঁধে দিতে হবে, নাহলে তো সব পড়ে ভেঙে টবগুলো সব নষ্ট হয়। তো আগের বারও অনেক ক্ষতি হয়েছে, সেই জন্যই চলে এসেছি ছাদে। আর আমার শাশুড়ি মা এই যে এসেই গাছগুলোকে সব দড়ি দিয়ে দিয়ে বাঁধছে। ঘন মেঘে একদম, এই কিছুক্ষণ আগেই বৃষ্টিটা একটু থেমেছে, নাহলে একটু আগেই খুব জোরেই বৃষ্টি হচ্ছিল।
কিছুক্ষণ পরে হয়তো সব উড়িয়ে চলে যাবে।
হ্যাঁ, ও বাবা, বলতে বলতে আবার বৃষ্টিও এসে গেছে। ওই জন্য এখন গাছগুলোকে এখন ঠিক করে বেঁধে টেঁধে রাখার জন্য এসেছে। এই পড়ে যাচ্ছে, অলরেডি একটা টব পড়ে গেছে, আরও কটা পড়েছে, সব তুলে দিয়েছে, আমি আসার আগেই তুলে দিয়েছে। আর কারেন্ট থাকবে না বলে তো জলের বোতলগুলো সব ওপরে রাখা আছে, সেগুলো নিতে এসেছিল। নিতে এসে এই গাছপালা দেখে তো সেইগুলোকে আবার ঠিক করতে লেগে গেছে। আমি বলি কি করছে দেখি, এখনও কেন আসেনি, অনেক সময় তো হলো গিয়েছে।
হ্যাঁ, সব গাছগুলোকে যে গাছ ফেলছি উড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু বৃষ্টিটা থেমেছে। আকাশে মেঘটা দেখেছেন? বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, গরমে একবারে প্রাণ যেন যায় যায় অবস্থা। আবার এখন দেখুন মেঘের অবস্থাটা একবার দেখুন, বাট ফাটাফাটি একদম। কিন্তু রাত্রেবেলা নাকি ঝড় আসবে। আর আমাদের বাড়ির পেছন দিকটা একটা পেয়ারা গাছ আছে, সে তো অলরেডি শুয়ে গেছে। হ্যাঁ, সে আগে থেকেই শুয়ে গেছে। ভয়ের চোটেই মনে হয় গাছ আগেই শুয়ে পড়েছে। হ্যাঁ, আর বেলি ফুলের কুড়িগুলো দেখেছেন? এই দেখুন, এই যে এগুলো একবার হয়ে গেছে, মানে নোনা জল ছিল তা সত্ত্বেও এরকম ফুলগুলো এসেছিল পুরো। এই দেখুন কি সুন্দর দেখেছেন পুরো। এগুলো যখন ফোটে না, মানে ম ম করে গন্ধে চারিদিকে, আর সন্ধেবেলা দেখতেও খুব সুন্দর লাগে।
আমি বলেছিলাম সন্ধ্যাবেলা।
কামিনী ফুলগুলোর এখনো কুড়ি আসেনি মনে হয়, আর একটু একবার হয়ে গেছে।
না, চলেছে এর সঙ্গে হয়ে গেছে।
ও আমরা তখন বোধহয় ছিলাম না, কলকাতা গিয়েছিলাম।
আবার যখন একসঙ্গে ফুল হবে, একসঙ্গে ফুটবে, রাত্রেই ফুটে।
হ্যাঁ, রাত্রেই ফোটে। এই যে গাছ সব বাঁধছে, হ্যাঁ বাঁধছে সব বড় বড়, এগুলো সব বড় বড় গাছ হয়ে গেছে না, এই জন্য এখন সব বাঁধা চলছে।
দিতে হবে।
হুম। ওই
এইগুলো, এগুলোকে কিছু করবেন না? এই গাছগুলো,
ওগুলো ওই বেঁধে দি। হ্যাঁ, ওই গাছটাকে কি হলো বলো তো?
এগুলোকে তো ভয় লাগে, মানে মনে হয় যেন টব সমেত উল্টে পড়ে যাবে না কি কি জানি। আর এত উঁচু থেকেই চারতলার ওপর থেকে যদি পড়ে একবার না, আর দেখতে হবে না।
ই আছে, ওই দড়ি দিয়ে একটু ঘেরা আছে, একটা ঘেরা বাঁধা আছে, বাঁধা আছে, কিন্তু একটা আরো একটু বাঁধতে হবে, আর একটু বাঁধতে হবে।
দড়ি দিয়ে বাঁধা আছে ঠিক কথা। হ্যাঁ,
দাঁড়াও, ও সে গাছটাকে বেঁধে
ভয় লাগে যে ঝড়, ওর ঝড় আসবে না।
সব উড়িয়ে গিয়ে চলে যাবে তো, ঝড় আসা মানে তো রক্ষা নেই।
হ্যাঁ, তবে ঝড়টা শুনছি চব্বিশ পরগনার দিকেই হবে, তবুও হলদিয়া আর চব্বিশ পরগনার কি এমন দূরে দূরে। বাবা, হনুমানজির পতাকাটা বেশ সুন্দর উড়ছে। হ্যাঁ, পুরো শহর একদম ফাঁকা। বৃষ্টির বাজারে কে আর বেরোবে, রবিবারের বাজার। কে রে তোরা কি করছিস রে? ওই দেখুন না, ওদের বাড়ির বাচ্চারাও সব ছাদে উঠেছে।
ও
ওই যে দূরে আমাদের বাড়ির পাশেই।
হয়ে গেছে।
এটা কি যেন কুমড়ো গাছ?
না, শশা গাছ।
আর শশা গাছের তো কোথাও কিছু অস্তিত্ব দেখতেই পাচ্ছি না, সব পচে গেছে মনে হয়।
হ্যাঁ, ও তো ওটা
বাগানটার অবস্থা একদম শেষ হয়ে গেছে রোদে গরমে। কিন্তু যেটুকু আস আছে এবার বৃষ্টিতে একটু এই গাছগুলোই ভালো হবে। এই যে সব গাছগুলোকে ভালোভাবে বেঁধেছে, না বাঁধলে এই টবগুলো সত্যিকারে সব পড়ে পড়ে ভেঙে যায়। হুম, প্রত্যেকটা গাছকে জড়িয়ে বেঁধে দিয়েছে। আর এই দুটো গাছ নিয়েই ভয় করছে, এটাকে বেঁধে রেখেছে বা। আমফান ঝড়েও তো সেরকম কিছু গাছগুলোর হয়নি, এই দুটো বড় গাছে শুধু একটু শুয়ে পড়েছিল। আশা করি এবারেও কিছু হবে না। দুটো আজকে ফুটেছে, মনে হয় অনেক ফুটেছিল, সেগুলো ঠাকুরকে দিয়েছে, আর দুটো মনে হয় ছিল গাছে। দারুণ গন্ধ কিন্তু। এই দেখুন নিচের অবস্থাটা একবার দেখাই, ঝড় হতে না হতেই কি অবস্থা। আর পেয়ারা গাছ এখানে একটা যে ছিল না, সে অলরেডি শুয়ে গেছে আগে থেকেই। এই যে কামিনী গাছ, এই যে রঙ্গন, সবই মোটামুটি একদম বিধ্বস্ত অবস্থা গাছগুলোর। তবু এটা দুটো বাড়ির ফাঁকে আছে, অতটা হাওয়া হয়তো লাগবে না, তবু এই ফাঁক দিয়ে হাওয়া যায়। আগের বারের ঝড়ে এখান দিয়ে যা হাওয়া যাচ্ছিল না, মানে আওয়াজটা শুনেই আমাদের ভয় লাগছিল।
বন্ধুরা, আমরা তো ছাদ থেকে বেশ কিছুক্ষণ হলো নেমে এসেছি, আর আসার পরেই আবার মুষলধারে বৃষ্টিও নেমেছে। আর দেখে কি বুঝতে পারছেন এখন তিনটে বাজে, এত ঘন মেঘ করেছে। তো যাই হোক, বৃষ্টি তো আজকে সারাদিন হবেই। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা এতটাই রাখছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। তাহলে বন্ধুরা, বাই বাই।